তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বিভিন্ন রিক্রুটমেন্টগুলো নিয়ে আমরা অলরেডি কিন্তু আলোচনা শুরু করেছি। চাকরিপ্রার্থীদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওগুলো আনা শুরু হয়েছে, বিভিন্ন রিক্রুটমেন্ট রিলেটেড আলোচনা আমরা শুরু করছি, বিভিন্ন রিক্রুটমেন্ট নিয়ে কথা বলছি, আপনাদের করা প্রশ্নের ওপরে বেস করে বিভিন্ন রিক্রুটমেন্ট সম্পর্কিত তথ্য প্রোভাইড করার কাজ শুরু করেছি। তো বিভিন্ন চাকরিপ্রার্থীরা প্রশ্ন করছেন যে RRB ALP যেটা অলরেডি এক্সাম কমপ্লিট হয়েছে গত 5 তারিখে, অর্থাৎ এই ডিসেম্বরের 5 তারিখে, যেটার অ্যান্সার কিও প্রকাশ হয়েছে, ফাইনাল অ্যান্সার কির জন্য আপাতত চাকরিপ্রার্থীরা ওয়েট করছে। তো সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার যে টায়ার ওয়ানের রেজাল্ট রয়েছে, সেই রেজাল্টটি কবে প্রকাশিত হতে পারে, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। অনেকেই বারবার দেখলাম বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করেছেন। দেখুন, আপনাদেরকে একটি ক্লিয়ার কাট তথ্য প্রোভাইড করে রাখি। RRB ALP tyre ওয়ানের যে এক্সাম কমপ্লিট হয়েছে, সেই এক্সামের রেজাল্ট কিন্তু প্রকাশের এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ডেট কিন্তু জানা যায়নি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এখনও পর্যন্ত অফিসিয়াল রেজাল্ট প্রকাশের কোনো ডেট জানা যায়নি। আমরা আপডেট কালেক্টের চেষ্টা করছি, অথেন্টিক আপডেট না পাওয়া পর্যন্ত অযথা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে কোনো ডেট বা কোনো টাইমলাইন কিন্তু আমরা প্রোভাইড করব না। অবশ্যই বিষয়টি একটু ভালো করে জেনে নেবেন। তবে আনঅফিসিয়ালিভাবে হলেও আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখার চেষ্টা করি, জানুয়ারি মাসের দিকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য রেজাল্ট প্রকাশিত হয়ে যাচ্ছে। তবে এখনও পর্যন্ত exact date, exact timeline কিন্তু আমরা এখনও জানতে পারিনি, তাই অযথা কোনো ফেক আপডেট আপনাদেরকে দিয়ে বিভ্রান্তির মধ্যে ফেলতে চাইছি না। তাই পরিষ্কার এইটুকু বলতে চাইছি যে সকলেই একটা বিষয় ভালো করে মাথায় রাখবেন যে আপনাদের জন্য মোটামুটি পরীক্ষা কমপ্লিট হওয়ার এক সপ্তাহের মধ্যে কিন্তু অ্যান্সার কি প্রকাশ করেছে RRB। এবার নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল আপনাদের 10 তারিখ পর্যন্ত, সেই 10 তারিখের মধ্যে কিন্তু কমপ্লেন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সব জমা করেছেন চাকরিপ্রার্থীরা। সেই কমপ্লেনের উপরে বেস করে আবারও রিভেরিফিকেশন করা হবে এবং তার পরবর্তীতে কিন্তু অবশ্যই আরআরবির যে ফাইনাল অ্যান্সার কি রয়েছে সেটা কিন্তু প্রকাশ করা হবে। ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হবে। এই ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হলেই তারপরে গিয়ে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদের জন্য রেজাল্ট প্রকাশের কার্যক্রম শুরু হবে এবং রেজাল্ট কিন্তু চলে আসবে। মোটামুটি জানুয়ারির দিকে রেজাল্ট পাচ্ছেন, এটুকু জেনে রাখুন, নির্দিষ্ট সময় এখন বললাম না। তবে এটুকু জানিয়ে রাখি যে আপনাদের জন্য যে স্কোর কার্ড অলরেডি আপনারা দেখে নিয়েছেন অ্যান্সার কি অনুযায়ী, তো সেটা কিন্তু আপনারা একটু ভালো করে ডিটেলসে দেখে নিয়েছেন আশা করি। তো সেটা দেখার পর যদি সেফ জোন আপনারা ক্রস করতে পারেন, সেফ জোন রয়েছে বিভিন্ন জোনের ক্ষেত্রে, সেফ জোন রয়েছে বিভিন্ন ক্যাটাগরির চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের জন্য সেফ জোন রয়েছে অবশ্যই। সেফ জোন নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব। আপনারা ইতিমধ্যে আপনাদের যে স্কোর রয়েছে সেই স্কোর কিন্তু জেনে গেছেন। তো সেক্ষেত্রে সেফ জোন যারা কোয়ালিফাই করছেন বা সেফ জোন যারা ক্রস করছেন তারা কিন্তু অবশ্যই এখন থেকে প্রিপারেশন নিয়ে নিন টায়ার 2 এর জন্য। তার কারণ এটা টায়ার 1, এখানে কিন্তু কাট আপ অনেকটাই লো যাবে। তবে কাট আপ লো গেলেও অবশ্যই কিন্তু আপনারা জানেন যে নর্মালাইজ প্রসেস রয়েছে। আপনারা বর্তমানে যে র স্কোর যেটা থাকছে, র স্কোর যদি আপনারা সেফ জোনের আশেপাশে থাকে তাহলে কিন্তু অবশ্যই প্রিপারেশন নিতে পারেন। তার কারণ অবশ্যই কিছু শিফট কিন্তু আমরা দেখেছি যে অনেকটাই হার্ড হয়েছে, আবার কিছু শিফট আমরা কিন্তু দেখেছি অনেকটাই ইজি টাইপের হয়েছে। তো অবশ্যই RRB কিন্তু নর্মালাইজেশন করবে। নর্মালাইজেশন করার পরে আপনাদের অনেকটাই কিন্তু স্কোর ইনক্রিজ হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে যদি আপনারা সেফ জোনের আশেপাশে থাকেন, সেফ জোনের কাছাকাছি থাকেন, তাহলে এখন থেকে প্রিপারেশন শুরু করে দিন টায়ার 2 এর জন্য। আশা করি আপনারা কিন্তু সুযোগ পেয়ে যাবেন। অবশ্যই নর্মালাইজেশন প্রসেস শুরু হবে, নর্মালাইজেশন হলে অবশ্যই আশা করা যায় যে আপনারা অনেকটাই কিন্তু নাম্বারের দিক থেকে এগিয়ে যাবেন। যদি নাম্বারের দিক থেকে এগিয়ে যান তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অনেকটাই সুযোগ এগিয়ে আসবে এবং অবশ্যই আপনারা কিন্তু পরবর্তীতে টায়ার 2 এর সুযোগ পেয়ে যাবেন। তো টায়ার 2 এর জন্য আপনারা যদি রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করে থাকেন তাহলে কিন্তু প্রিপারেশন নিলে কখনোই কিন্তু ক্র্যাক করতে পারবেন না টায়ার 2। তাই এখন থেকে প্রিপারেশন শুরু করে দিন, টায়ার 2 এর জন্য প্রিপারেশন নিন। এটাই কিন্তু মেন এক্সাম, টায়ার 2টাই কিন্তু আমাদের মেন এক্সাম। তো সেক্ষেত্রে অযথা টাইম ওয়েস্ট না করে, অযথা রেজাল্ট প্রকাশের ডেট না জানতে চেয়ে মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন, টায়ার 2 এর জন্য প্রিপারেশন শুরু করুন। এবং অবশ্যই আমরা বিষয়টার উপর নজরদারি রেখে চলেছি। এটুকু আপনাদের জানাতে পারছি যে মোটামুটি জানুয়ারির দিকে এক্সাম হচ্ছে, তবে এক্সাক্ট ডেট এক্সাক্ট টাইম কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। আমরা পরবর্তীতে সেটা জানার চেষ্টা করছি। আশা করছি কয়েকদিনের মধ্যে আপনাদেরকে বিস্তারিত ডেট বা টাইম লাইন কিন্তু বলে দিতে পারবো। এবং অবশ্যই অনেকেরই বারবার প্রশ্ন আসছে সেফ জোন কত, সেফ জোন কত। তো সেক্ষেত্রে কাট আপ রিলেটেড বিষয়গুলো নিয়ে জোন ওয়াইজ কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব, সেগুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও কিন্তু আসবে। তবে আপাতত শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে অবশ্যই যদি সেফ জোন বা সেফ স্কোর যেটা থাকছে মোটামুটিভাবে ধরে রাখুন যে ইউআরের জন্যই বলে দিচ্ছি, ইউআরের জন্য মোটামুটিভাবে সেফ জোন ধরে রাখুন যে মোটামুটি 50 থেকে কিন্তু আপনারা সেফ জোন ধরে রাখতে পারেন। 50-র আশেপাশে যদি থাকে নাম্বার, আপনারা অনায়াসে কিন্তু যে ক্যাটাগরির হন, যে জোনেরই হন না কেন, আপনারা কিন্তু অবশ্যই চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো এটা ইউআর ক্যাটাগরির জন্য বললাম। পরবর্তীতে বিস্তারিতভাবে পয়েন্ট টু পয়েন্ট আরও আলোচনা করবো, কাট আপ নিয়ে এই মুহূর্তে আলোচনা করছি না। তবে বলে রাখি যে অবশ্যই সেফ জোন হচ্ছে 50 ধরে রাখুন। এই 50-র আশেপাশে যদি কারো নাম্বার থেকে থাকে, নর্মালাইজেশনের মাধ্যমে নাম্বার আরও অনেকটা ইনক্রিজ হবে। এবার 40 থেকে 50-র মধ্যে ধরে রাখুন যে আপনাদের একটা স্কোর কিন্তু থাকবে। তো এই 40 থেকে 50-র মধ্যে যদি আপনার নাম্বার থেকে থাকে তাহলে কিন্তু আপনারা মোটামুটিভাবে সেফ জোনের আশেপাশে নাম্বার পাচ্ছেন এবং অবশ্যই আপনারা অনায়াসেই কিন্তু টায়ার 2-তে সুযোগ পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই প্রিপারেশন কন্টিনিউ করুন টায়ার 2 এর জন্য। তো আবারও তো এইটুকুই বলার, এর বেশি আর সেরকম কিছু আপডেট আপনাদের দিতে পারলাম না। অনেকেই কিন্তু বারবার রিকোয়েস্ট করেন বলে আমরা কিন্তু আরআরবি রিলেটেড রিক্রুটমেন্টগুলো নিয়ে আলোচনা করা শুরু করেছি চ্যানেলে, বিভিন্ন ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনাদের ইনফরমেশনগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। এবং যদি কোনো রিক্রুটমেন্ট নিয়ে বা যদি আরআরবির কোনো প্রশ্ন থেকে থাকে বা আরআরবির কোনো রিক্রুটমেন্টের রিলেটেড যদি কোনো ইনফরমেশন আপনাদের জানার প্রয়োজন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমরা কিন্তু বিস্তারিত আপডেট কালেক্ট করে সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের আরআরবির ALP related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।